ভিতরে কেউ আছে? আমরা কি কথা বলবো? হ্যাঁ, কথা বলবে আমার সাথে? আমরা একটু ছাত্রদের পক্ষ থেকে ইউনো স্যারের অভিযান করবে, আপনার সাথে কথা বলতে আসছি। আর হচ্ছে আমরা কিন্তু সরকারের কাছে আমাদের কাজটা সাহায্য বলতে আমরা হচ্ছে আপনাদের পরিবেশ পরিস্থিতি দেখব। আমরা আশা করবো আপনারা আমাদের
5 দিন দেওয়া আছে।
আমাদের ডেট আছে কিনা দেখুন, ডেটটা চেক করেন।
পরিবেশটা তো পরিষ্কার করতে
বা হচ্ছে বাড়তে আসি নাই।
ভাই এরা হ্যাঁ, আমি জানি, সমস্যা নেই।
আমরা মূলত হচ্ছে স্টুডেন্টের পক্ষ থেকে আপনাদের সামনে আসি। হাতে গ্লাভস পরবে, মাথায় যে হেড ক্যাপ আছে সেটা পরবে এবং একটা মাস্ক পরবে। কেন পরবে? দেখেন আমার হাতে কিন্তু ব্যাকটেরিয়া আছে, এইটা যখন খাবারে যাবে, হ্যাঁ, যদিও অনেক আগুনে ব্যাকটেরিয়া অনেক নষ্ট হয়, তারপরে যদি দুইটা ব্যাকটেরিয়া খাইকা যাইতে পারে, সেটা কিন্তু আমাদের জন্য ক্ষতিকর।
হ্যাঁ আছে। হ্যাঁ, এটা
আমার মুখ থেকে আমি নিঃশ্বাস বের করতেছি, কার্বন ডাইঅক্সাইড বের হচ্ছে, এর সাথে কিন্তু অনেক জীবাণু বের হয়, এটা কিন্তু খাবারে লাগবে।
খাবারগুলো সম্পূর্ণরূপে নিষিদ্ধ করা হবে আজকে।
নোংরা পরিবেশে তো খাবার উৎপাদন করা।
আচ্ছা, আমরা আরো কিছু নিয়ে যাবো এবং আজকে এই ধরনের অভিযান চলবে।
আর শোনেন, আপনার আমার দিকে তাকান, এই খাবারটা কিন্তু একজন রোগী খাবে, ঠিক আছে, একজন বাচ্চা খাবে, তবে তারা এই অস্বাস্থ্যকর খাবারটা।
খাদ্যদ্রব্য যেটা তৈরি করি এটা আমাদের বিএসটি কাগজ থেকে অনুমোদন দেওয়া আছে, ট্রেড লাইসেন্স আছে, সিভিল সার্জন আছে, তারপর শ্রম অধিদপ্তরের কাগজ আছে, সবই আমাদের অনুমোদন দেওয়া আছে গভর্নমেন্ট থেকে। কিন্তু কাজ করতে গেলে একটু কাজের সময় একটু ত্রুটি থাকতেই পারে, যাতে এটা না হয় এটার জন্য ছাত্র ভাইরা যেটা বলছে আমরা সচেতন করে নেব।
সময় অনেক ধরনের প্রশাসনের লোক আসছে, সিভিল সার্জনের লোক আসছে, ওনারাও বলে গেছে। এখন বাংলাদেশের সাধারণ শিক্ষার্থী ওনারা এসে আমাদেরকে যেভাবে শিখিয়ে দিয়ে গেছে, আমাদের অনেক কাজের ভিতরে ভুল ত্রুটি থাকে, দেখা গেছে কাজ করার সময় অনেক সময় দেখা যায় বিভিন্ন ধরনের প্রবলেমে পড়ে আমাদেরকে অনেক ধরনের অস্বাস্থ্যকর খাবার বানানো লাগে। কিন্তু এখন শিক্ষার্থীরা যেভাবে আমাদেরকে দেখা দিয়ে গেছে সেভাবে আমরা করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
শিক্ষার্থীরা দেশটাকে নতুনভাবে স্বাধীন করার পরে তারপর আমরা দেখতে পাচ্ছি যে কিছু অসাধু ব্যবসায়ীরা তাদের যেসব পণ্যদ্রব্য আছে সেগুলোকে যথাযোগ্য যেই যেভাবে পদ্ধতিতে কাজ করতে হয়, যেভাবে তৈরি করতে হয় সেগুলো করছে না। আমরা অনেক অভিযোগ পেয়েছি বিভিন্ন বেকারির নামে। এই জন্য আজকে আমরা শরীয়তপুরের বিসিক শিল্পনগরীতে অবস্থিত যতগুলো বেকারি আছে সবগুলো বেকারিতে আজ ছাত্রদের পক্ষ থেকে সচেতনতামূলক কার্যক্রম চালিয়েছি। শরীয়তপুর বিসিকে অবস্থিত বেকারিগুলোর মালিক পক্ষ থেকে শুরু করে কর্মচারীদেরকে আমরা বুঝিয়েছি যে দেখেন, এই খাবারগুলো আমরা খাই, আপনারা খান, আমাদের বাবা মা, আমাদের ভাই বোন, আপনাদের বাবা মা, ছেলে সন্তানরা খায়। তো আপনাদের আমাদের প্রত্যেকের দায়িত্ব এই খাবারগুলোকে সুন্দর পরিবেশে তৈরি করা এবং তাদেরকে আমরা কীভাবে হ্যান্ডস গ্লাভস পরতে হবে, কেন মাস্ক পরতে হবে, খাবারগুলোকে কীভাবে রক্ষণাবেক্ষণ করতে হবে এবং কাঁচামালগুলো কোথা থেকে আনতে হবে, সেগুলোকে কোথায় রাখতে হবে, এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত কথা বলেছি এবং আমরা তাদেরকে বিভিন্ন নির্দেশনা দিয়েছি। তারা আমাদেরকে আশ্বস্ত করেছেন, তারা আমাদের সাথে আছেন, আমাদের যে নির্দেশনা আছে সেগুলো তারা পালন করবেন এবং আগামীতে একটি সুস্থ পরিবেশে, সুন্দর পরিবেশে তারা খাদ্যগুলো তৈরি করবেন এবং সেই খাদ্যগুলো বাজারজাত প্রক্রিয়াকরণ করবেন।